আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার খামার কিন্তু আমি সম্পূর্ণ পরিষ্কার করে একদম রেডি করে ফেলেছি। তো আজকে আমি বুডারটা সুন্দর করে সাইজ করে, এই যে দেখতেই পারতেছেন কেসি টেসি সব সামগ্রী এখানে রয়েছে। তো আমি বুডারটা অলরেডি সেট করে দিয়েছি, শুধু ভিতরে লিটারটা বসাইয়ে দিলে আর পেপার পেরে দিলেই মুরগির বাচ্চা এনে ব্রুডিং করা শুরু করে দেওয়া যাবে। তো আসলে আজকে আমি বাচ্চা উঠাইতে চাইছিলাম জন্যই বুডারটা সম্পূর্ণ রেডি করেছি, বাট বাচ্চার রেট খুবই বেশি ভাই, আসলে কি বলবো। ব্রয়লারের বাচ্চা নাহার কোম্পানির যেটা আমি নেই সেটা আজকে রেট ছিল 45 টাকা। তো আমি বললাম যে অসুবিধা নেই, 45 টাকা তাও দেন নেব। বাট পরবর্তীতে আমাকে 1-1.5 ঘন্টা পরে আবার জানানো হলো যে আসলে বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে, তো আজকে দেওয়া সম্ভব নয়। তো বুধবারের দিনের ঘটনা। তো বলল বৃহস্পতিবারে যোগাযোগ করেন, দেখা যাবে। তো বুধবারে পারলাম না, তো দেখি আবার বৃহস্পতিবারে কি হয়। তো দেখুন সম্পূর্ণ একদম কিন্তু চুন দিয়ে পুরো ঘরটা একদম ই করে দিয়েছি। তারপরে যে গাঁথনি যে আছে ইটের গাঁথনিগুলো, ওখানে দেখা যায় যে একটু একটু ফাঁক ফোকর থাকে, তো ওগুলোতে প্রথম তো আমি পানি জোরে মেরে সম্পূর্ণ ওর ভিতর থেকে ময়লা বের করে দিয়েছি। তো দেওয়ার পরে আমি চুনের যে মিশ্রণ ব্লিচিংয়ের সাথে, সেই মিশ্রণটা কিন্তু আমি সুন্দরভাবে ওর সাথে লাগিয়ে দিয়েছি, যাতে কোনো রকম ভিতরে জীবাণু বা ভাইরাস না থাকে। তো এখন আমি আশা করি আমার পুরো খামারটা জীবাণুমুক্ত আছে। তো বাচ্চা উঠানোর জন্য আমি বুডার সব কিছু রেডি রেখেছি। ইনশাল্লাহ বাচ্চা পেয়ে গেলেই আমি বুডারে বসিয়ে দিয়ে দেবো। 5 দিন ব্রোডিং করে আবার ইনশাল্লাহ ফ্লোরে ছেড়ে দেবো। তো যাই হোক, বাচ্চা যেহেতু খুব চাহিদা, তো পাওয়া যাচ্ছে না, কিছু করার নেই।
বাচ্চার আসলে যখন একটু মুরগির দাম বৃদ্ধি থাকে, বাচ্চার দামও এরা বাড়িয়ে দেয়। তো এগুলো সবই আসলে সিন্ডিকেট, এগুলো আর নতুন করে বলার কিছু নাই। আমি তো একজন ছোট খামারি, আমি বলে ওদের শুধুই শুধুই আপনাদেরকে আর কি বলবো। যারা অনেক বড় খামারি তারাই অনেকে চুপ করে আছে। তারপরে অনেকে কথা বলে যে এই বাচ্চার রেট কখনো 20 টাকা, 25 টাকা, আবার কখনো 50 টাকা, 60 টাকা হয়ে যায়। এগুলি মানে কিভাবে সম্ভব? ডিম বা বাচ্চার দাম কি এতই বাড়া উচিত কি না? সর্বোচ্চ হয়তো 5 টাকা কম বেশি হতে পারে, বাট ডবলের চেয়েও বেশি হওয়া এটা অস্বাভাবিক। তো ভিডিও আজ এ পর্যন্তই। ভালো লাগলে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।